রাকিব ভাই, কি অবস্থা? এই কম্বল নিয়ে বসে আছেন, কাহিনী ভাই?
ভাই এই যে শীত আইসা পড়ছে সামনে, এখন আমাদের প্রত্যেক বাসায় বৃদ্ধ মা বাবা আছে, ছোট বাচ্চা কাচ্চা আছে, আপনি শীতে ঘুম ভাঙা যায়, আবার মনে করেন ফ্লোরে হাঁটা যায় না, বাচ্চারা খেলতে পারে না।
হ্যাঁ, শীত আসছে এখন। হুম
আজকে এরকম আজব এক কম্বল নিয়ে আসছি, এটা ফ্লোরেও ইউজ করতে পারবেন এবং কি আপনি এটা গায়ে দিয়েও ঘুমাইতেও পারবেন। এটা আপনার শরীরের যত ব্যথা আছে সব দূর করে দিবে এই এক কম্বলে।
হুম।
আজব ইলেকট্রিক কম্বল ভাই, দেখেন
ও কি বলেন ভাই, ইলেকট্রিক কম্বল
আজব ইলেকট্রিক কম্বল, তাও আবার বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড মিয়াকো।
মিয়াকোর?
মিয়াকো কোম্পানির ইলেকট্রিক বেড হিটার এটাকে বলে। এটা হলো বেড হিটার।
ও
আপনার বিছানার, আপনার খাটের বিছানায় এটা দিয়ে শুধু লাইন দিয়ে শুয়ে থাকবেন, 0 সেলসিয়াসও আপনার তাপমাত্রা থাকে, ওইটা আপনি বুঝতে পারবেন না।
হুম হুম। আচ্ছা, মানে যদি মাইনাস তাপমাত্রাও থাকে তাতেও আপনার কোনো সমস্যাই হবে না, আরামে ঘুমাইতে পারবেন।
জি থাকে, সমস্যা নেই আপনার। হ্যাঁ, আপনার অনেক জায়গায় দেখা যায় অনেক বাসায় বৃদ্ধ মা বাবা আছে, এই শীতে আপনি মনে করেন কাঁপে। তো এই একটা জিনিস আপনি যদি আপনার এই দেখেন, এটা পুরো ফাইবার কোটেড করা, এই দেখেন প্রত্যেকটা লাইন ফাইবার কোটেড করা, এটার উপরে আপনি যদি শুয়ে থাকেন আপনার শান্তির একটা ঘুম হবে, আপনার শরীরের ব্যথাও দূর হবে।
হুম। ভাই ইলেকট্রিক, এটা তো গরম হইতেই থাকবে, তাহলে আবার শরীরের ক্ষতি হবে না ভাই?
না ভাই, এটা ফুললি অটো কন্ট্রোলিং টেম্পারেচার। এটা আপনার গরম ওভার হিট হলে অটোমেটিক কমবে, এটা হিট কম হলে বাড়বে।
আচ্ছা, শরীরে যেটুকু তাপমাত্রা লাগবে ততটুকু গরম হবে নাকি?
এখন ততটুকুই দিবে। এখন আবার দেখেন বাচ্চা কাচ্চারা কিন্তু শরীরে শীতের দিনে জামা রাখে, মানে খেতা গায়ে রাখে না, ফালায় দেয়।
হুম। রাখতে চায় না, হ্যাঁ হ্যাঁ।
এইটার নিচে আপনি শোয়া রাখবেন, ফ্লোরে বিছায় বা খাটের উপরে বিছায় শোয়া রাখবেন, আর কোনো টেনশন নেই।
মানে এটা ফ্লোরে কাঁথার মতো বিছায় রাখবেন নাকি? জি। আচ্ছা।
এটা খুবই হাই কোয়ালিটি। এই যে দেখেন কি সুন্দর ঘুমাচ্ছে বাবুরা, দেখছেন?
হুম হুম
এটা দুইটা আপনার কন্ট্রোলিং বোর্ড দেওয়া আছে, এখানে তিনটা অপশন আছে দেখেন, অফ, এ দেখেন লো, এ দেখেন মিডিয়াম, এ দেখেন হাই।
হুম। আচ্ছা।
যার যেই যেরকম তাপমাত্রা লাগে ওরকম দিয়া আপনি এটা ইউজ করতে পারবেন।
ওকে।
এটা খুবই ইজি। এবং এটা হলো এই যে দেখেন, এটা সাইজটা এখানে দেওয়া আছে 160 × 140 cm, double bed size.
আচ্ছা।
এটা একটা ডাবল বেডের বিছনা, ওই সাইজে এটা আপনি ইউজ করতে পারবেন।
হুম। মানে দুইজন ঘুমানো যাবে এরকম একটা।
হ্যাঁ, দুজন ঘুমানো যাবে। তাও আমি এটা একটু খুলে দেখাই। এই দেখেন এটা কত বড়,
হ্যাঁ, খোলা আছে, এটা আমরা দেখাই দিই। আপনি তো বিশাল লম্বা ভাই, দেখি কি অবস্থা।
এই দেখেন ভাই, আমারই তো দেখা যায় না ভাই, দেখেন কত বড়, এই দেখেন, দেখছেন কত বড়, এটা খুবই বড়।
হ্যাঁ, অনেক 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 লম্বা। জি জি জি। দুইজন অনায়াসে কিন্তু আপনি এটাতে ঘুমাতে পারবেন।
হ্যাঁ, দুই পাশ দুই কালার। এই দেখেন, এইটা আপনি ইজিলি ওয়াশ টোয়াশও করতে পারবেন, ড্রাই ওয়াশ, ঠিক আছে?
আচ্ছা।
এটা আপনি ড্রাই ওয়াশ করতে পারবেন। এটা
ভাই ওয়াশ করার সময় আবার ভিতরে তার দেয়া আছে কারেন্টের, এগুলো।
না ভাই, এটা আপনার ভিতরে তার নাই, এটা ফাইবার কোটেড, এটার মধ্যে দলা মশলাও করেন কিচ্ছু হবে না।
হুম। আচ্ছা।
এটা ফুললি একবারে, এই দেখেন এটা লাগানোর সিস্টেমটা ভাই, এটা সারা মাস ইউজ করবেন, মাত্র আপনার 30 থেকে 40 টাকা বিল আসবে, তাও আপনার এর থেকেও কম আসবে।
ভাই কারেন্টের বিল আবার কিরকম আসবে? 30 থেকে 40 টাকা। ভাই মেশিন কি দুইটা নাকি?
এই যে মেশিন দুইটা, দুই দিক দিয়ে টেম্পারেচার করা যায়।
দুই কোনায় দুইটা লাগানো লাগবে নাকি?
এই যে মেশিন, এটা ওয়ার্ডও এখানে দেওয়া আছে দেখেন ভাই।
ওয়াট কত এটা? এটা ও দুইটা মেশিনে 60 ওয়াট করে, 60 60 120।
এই যে 60 ওয়াট করে মাত্র 120 ওয়াট, জি মাত্র 120 ওয়াট, একটা লাইটের মতন।
আচ্ছা,
এই দেখেন, এই যে এই দুইটা, এখন আমি দুইটা খালি লাইন লাগাই দিয়ে আপনি শুয়ে থাকবেন, আর কোনো কাজ আপনার নেই, শান্তিতে ঘুমাবেন।
প্লাগের মধ্যে দিয়ে দিলেই হলো। আচ্ছা
এটা হলো মিয়াকো কোম্পানির। এইটা আজকে আমরা যাত্রাবাড়ি শোরুম উপলক্ষে একবারে ধামাকা অফার দিব ভাই।
ভাই, যেহেতু ইলেকট্রিক জিনিস, এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি লাগবে ভাই?
ভাই প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এটা তো নষ্ট হওয়ার কিছুই নাই। এটার যে মেন জিনিস, এটা প্রত্যেকটার 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এগুলো খুবই হাই কোয়ালিটি জিনিস, বছরের পর বছর ইউজ করবেন, নষ্ট হওয়ার কিছুই নেই।
আপনি বলছিলেন যে যাত্রাবাড়ি শোরুম উপলক্ষে ধামাকা অফার আছে
এটা 100% কথা ভাই। যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে এটা ধামাকা অফার থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 5500, মাত্র 5500 টাকা একটা বেড হিটার কিনবেন, শান্তিতে ঘুমাবেন এবং আপনার শরীরের ব্যথাও দূর করবেন।
5500 টাকা। আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো দেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ ডেলিভারি নিতে পারবে।
জি নিতে পারবেন। এই যে নাম্বারগুলো আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেও নিতে পারবেন। এবং যারা আমাদের শপে আসবেন, শপে এসে এটা দেখে শুনে কিনবেন। আমাদের শপটা হলো 10 Shahid Faruque Road, 1st floor, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা
এটা হলো যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে দয়াগঞ্জের যে রোডটা, ওই রোডটা সোজা মাত্র 5 মিনিটের পথ।
আচ্ছা,
সবাই দোকানে আসবেন, আইসা দেখে শুনে কিনবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।